মমতার দিল্লি যাত্রার ঘোষণার মধ্যে বাংলায় অমিত শাহ, ভোটের আগেই বিজেপির রণকৌশল চূড়ান্ত। চলতি বছরে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ফের রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপি সূত্রের খবর, মাসের শেষ দিনে সফরে তিনি বাংলায় আসছেন। ভোটের প্রস্তুতি, সংগঠন ও কৌশল খতিয়ে দেখতে এই সফর বলেই মনে করছে রাজনৈতিক মহল। দলীয় সূত্রে জানা গেছে, তিরিশ জানুয়ারি সন্ধ্যায় কলকাতায় পৌঁছে রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন অমিত শাহ। সেখানে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি, সাংগঠনিক পরিকাঠামো এবং নির্বাচনী কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হওয়া সম্ভব হয়েছে। সফরসূচি অনুযায়ী একত্রিশে জানুয়ারি উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুরে একটি জনসভায় ভাষণ দেবেন তিনি। ওই সভা থেকেই বিজেপির নির্বাচনী বার্তা তুলে ধরা হবে বলেই দলীয় সূত্রের খবর। রাজনৈতিক পর্যবেক্ষণের মতো প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফর, বিজেপি সভাপতির বঙ্গ সফর এবং অমিত শাহের আগমন সব মিলিয়ে স্পষ্ট, বিধানসভা নির্বাচনকে ঘিরে বিজেপি এবার পূর্ণ শক্তিতে ময়দানে নামছে।
একদম সামনে দোরগোড়ায় চলে এসছে এবং আমাদের ইলেকশন বলুন বা সারাক্ষণ বলুন, কোনো না কোনো কার্যকর্তাদের উৎসাহ দিতে, বুস্ট আপ করতে আমাদের অমিত শাহজি মাঝে মাঝেই আসেন এই বাংলায়, বিশেষভাবে দেখেন। এবং এবারেও আমাদের এই বিভাগ আছে, চারটে জেলা নিয়ে আমাদের এই কার্যকর্তার সম্মেলন আছে এবং সেই সম্মেলনে সবাই আসবে এবং সব কার্যকর্তারা উৎসুক হয়ে বসে আছে যে অমিত শাহজি কি বলবেন, এবং আমরাও সবাই বসে আছি।
কি বলবেন, কি মনে হচ্ছে, কি সাংগঠনিক কি মন্ত্র দেবেন?
ছাব্বিশে ভোটের আগে দু একটা
দেখুন, সংগঠনে তো প্রচুর সবাই কাজ করে যাচ্ছে।
আমি আমার হাতে নেই, দু হাত
আমাদের মানে লাস্ট তৃণমূল সরকারকে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করেছে, রাস্তায় নেমে করেছে, তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেছে এবং এখনো করে যাচ্ছে।
ফাঁকা আছে।
এবং অমিত শাহজি মাঝে মাঝেই আসেন এবং মাঝে মাঝেই আমাদের কার্যকর্তাদের সেই মার্গদর্শন করিয়ে যান, সেই পথ দেখান এবং যেভাবে বলবেন আমরা সেই পথেই চলবো, আমরা কার্যকর্তারা।
শিল্পাঞ্চলের জন্য কোনো বার্তা আছে অমিত শাহের কাছে?
নিশ্চয়ই দেখুন, ভারতীয় জনতা পার্টি মানেই তো ভারতীয় জনতা পার্টি মানেই তো ইন্ডাস্ট্রি।
চট কারখানা সব বন্ধ।
আপনি গুজরাট দেখুন, আপনি উত্তরপ্রদেশ দেখুন, আজকে বিহার দেখুন, বিহার জেতার পরে বিহারের কত পরিবর্তন এসেছে, মধ্যপ্রদেশ দেখুন। তো আমাদের বাংলাতেও সেটা করতে চাইছেন। এবং আমাদের এই ব্যারাকপুর বলুন, এই দিক শিল্পাঞ্চলগুলো বলুন, তো একদম তো এক একটা একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, জুট কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, কলকারখানাগুলো পুরো বন্ধ হয়ে গেছে।
কত কর্মী সমাবেত হতে পারে এখানে?
ইউনিয়নবাজি ইউনিয়নবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিকভাবে তাদেরকে মানে তাদের আজকে কাজ নেই। এবং এইসব জায়গাগুলোতে আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি, আমরা বারবারই বলেছি সরকার এলেই তবে আমরা এগুলো করতে পারবো।
বলছি
উত্তর চব্বিশ পরগনার একটা মেইন জায়গা হচ্ছে ব্যারাকপুর, আরো তিনটে জেলা আসছে, কোন কোন জেলা আসবে এখানে?
এখানে বারাসাত, বনগাঁ, বসিরহাট।
একসময় এখানে দখলে ছিল আপনাদের, বনগাঁও দখলে আছে কিছুটা বিধানসভা। বলছি কি মনে হয় এবার কি এই অমিত শাহতে আসাতে কিছু ভোকাল টনিক হিসাবে, অক্সিজেন হিসাবে, বাড়তি অক্সিজেন হিসাবে
না, অমিত শাহজি আসাতে হবে এরকম কিছু নেই, উনি সবসময়তেই আসেন এবং আমাদের বিধায়ক যারা রয়েছেন, আমাদের কার্যকর্তারা যারা রয়েছেন, তারা মানে তাদের সেই উৎসাহ রয়েছে, সেই উদ্দীপনা রয়েছে এবং আমরা নিশ্চিত যে এবারে মানুষ একদম রেডি আছে।
কর্মী সমর্থকদের উৎসাহ বাড়বে?
দু হাজার একুশের তুলনায় দু হাজার ছাব্বিশে মানুষ অনেক বেশি রেডি এবং দেখছেন বিভিন্ন জায়গায় মন্ত্রীরা যাচ্ছে, তাদেরকে গো ব্যাক স্লোগান, চোর স্লোগান দেওয়া হচ্ছে। মানুষ একদম সেই ভয়টা মানুষের চলে গেছে।
আজকে আপনার আশাটা?
আজকে আসা যে আমাদের সব ব্যবস্থাপনা চলছে সেই জন্যই আসা।
প্রোগ্রামটা এটা আমাদের উত্তর চব্বিশ পরগনা যে টোটাল জেলা আছে, সাংগঠনিকভাবে আমাদের চারটে জেলা, সেই চারটে জেলার উনি চারটে জেলার নেতৃত্বস্থানীয় যত লোক আছে তাদের সবাইকে নিয়ে মিটিং করছে।
সাংগঠনিক
একদম বুথ লেভেল পর্যন্ত কার্যকর্তাদের নিয়ে এখানে মিটিং হবে।
বুথ লেভেলে কারা কারা থাকছে, মানে মন্ডল সভাপতি থেকে শুরু করে যারা থাকছে,
হ্যাঁ, মণ্ডল সভাপতি থেকে শুরু করে মণ্ডল কমিটি, চারটে জেলার জেলা কমিটি এবং বিশিষ্ট কিছু নেতা আছে যারা আমাদের এই জেলা থেকে রাজ্যকে রিপ্রেজেন্ট করে, তা তো তাদের সব তারা সকলেই থাকবে।
কি আলোচনা, আলোচ্য বিষয় কি হতে পারে
সাংগঠনিক মিটিং আমাদের যেটা হয়,
ছাব্বিশে ভোটের প্রস্তুতি?
সাংগঠনিক বৈঠক, সাংগঠনিক বৈঠক শুধু ভোটের জন্য হয় না, সাংগঠনিক বৈঠক সারা বছর চলে। সংগঠন যেমন সারা বছর চলে, সাংগঠনিক বৈঠকও সারা বছর চলে। হ্যাঁ, সেটা হতে পারে আপনারা সামনে ভোট, সেটা আপনারা একটা বলে দিতেই পারেন, কিন্তু এরকম ব্যাপার না। উনি আসেন, আমাদের সাংগঠনিক বৈঠক কিছুদিন অন্তর অন্তর নেই, সেই সাংগঠনিক বৈঠকের পার্ট হিসাবে এটা একটা সাংগঠনিক বৈঠক।
স্বরাষ্ট্রমন্ত্রীর কি বার্তা শোনার জন্য কি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন?
অবশ্যই উনি তো আমাদের জন্য স্পেশাল না, ওনার যে প্ল্যানিং কিংবা ওনার সাংগঠনিক যে দক্ষতা সেটা আমাদের সাথে ওনারা উনি শেয়ার করবেন, তার জন্য তো আমরা উদ্বিগ্ন আছি।
কি বার্তা দিতে পারেন আশা করছেন?
কি বার্তা দিতে পারেন সেটা বার্তা দেওয়ার পরে বলা যাবে, আর যদি বলার যোগ্য হয় তাহলে বলা যাবে। সাংগঠনিক বৈঠক সাধারণত সাংগঠনিক বৈঠকে কি হয় সেটা সাংবাদিকদের বলতে নেই, এটা আমাদের সাংগঠনিক নিয়ম হিসাবে।
কবে আসছে, কত তারিখে?
একত্রিশ তারিখ বেলা দশটার সময়,
কতক্ষণ থাকবেন এখানে বা কি আর কিছু
আড়াই ঘন্টা ওনার শিডিউল আছে, আড়াই থেকে তিন ঘন্টা।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।